আজকে আমি আপনাদের সামনে খুব সহজ পদ্ধতিতে ভেজিটেবল পোলাওয়ের রেসিপি শেয়ার করছি। নমস্কার, কেমন আছেন সবাই?
কেমন
আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। সামনেই আসছে বড়দিন, নতুন বছর, একবার এই রেসিপিটা আপনারা ঘরে নিশ্চয়ই বানাবেন। আমি এখানে জিরা রাইসের ব্যবহার করেছি। আপনারা যে কোনো আতপ চাল দিয়েও এই রেসিপিটা ঘরে বানাতে পারেন কিংবা বাসমতি চাল দিয়েও বানাতে পারেন। আমি এখানে তিন কাপ চাল নিয়েছি। চালটাকে ভালোভাবে ধুয়ে আধা ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জল থেকে ছেঁকে ছাঁকনিতে শুকনো করতে রেখে দিয়েছি। চাল জলে ভিজিয়ে রাখলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্যেই আমি এটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপরে চলুন এর মধ্যে আমার যা যা সবজি লাগবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি নিয়েছি একটা আলু চৌকো করে ছোট করে কাটা, আধা গাজর ছোট করে চৌকো করে কাটা, ফুলকপি নিয়েছি অল্প ছোট করে কাটা, একটা গোটা পেঁয়াজ নিয়েছি খুব ভালো করে কুচিয়ে, আর বিনস আমি নিয়েছি তিনটে থেকে চারটে। আপনারা ইচ্ছে করলে এর মধ্যে মটরশুঁটিও দিতে পারেন, আমার কাছে নেই তাই আমি দিইনি। এরপরে আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াই গরম করে তার মধ্যে আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাবার পরে আমার কাছে গোটা গরম মশলা যা ছিল, যেমন ছোটো এলাচ, একটু দারচিনি, একটু লবঙ্গ, আর হাফ যদি আপনার ইচ্ছে করেন তো বড় এলাচ দিতে পারেন, না দিলেও চলবে। আমার কাছে ছিল না তাই আমি দিইনি। এরপরে আমি পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচোনো দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। আমি এখানে তেজপাতা দিতে ভুলে গেছিলাম আগে, তাই এখন একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আপনারা যখন ফোড়ন দেবেন তখনই তেজপাতাটা দিয়ে দেবেন। তারপরে আমি আলু কুচোনোটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবজিগুলোকে প্রথমে ধুয়েই তারপরেই আমি কেটে রেখেছিলাম। তারপরে আলুটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে গাজর কুচোনোটা দিয়ে দেব। যত শক্ত শক্ত সবজিগুলো আছে সেগুলো আমি আগে দিয়ে দিচ্ছি। তারপরে আমি ওপর থেকে একটুখানি নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আলু আর গাজরটাকে অল্প ভেজে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে ফুলকপি কুচোনো দিয়ে দিচ্ছি আর বিনস কুচোনোটা দিয়ে দিচ্ছি। দিয়ে সব একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি উপর থেকে এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আদাটা বেশি দিয়েছি, রসুনটা কম দিয়েছি। আদাটা এক ইঞ্চি দিলে আপনারা চারটে রসুনের কোয়া দেবেন, তার বেশি দেবেন না। এরপরে সব যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি। দিয়ে সব একসাথে আবার ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেবার পরে আমি ওপর থেকে যে চালটা শুকনো করতে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিচ্ছি। এই চালটা পুরো শুকনো করতে হবে না, চালটা জল ঝরে গেলে একদম যখন জল ঝরে যাবে, ঝরঝরে হয়ে যাবে, তখনই আপনারা এটাকে দিয়ে দেবেন।
তারপরে আমি হালকা হাতে চাল, সবজি আর মশলাগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি, কেন চালটা ভেজানো ছিল তো, জোরে নাড়লে চালগুলো ভেঙে যাবে। অল্প ভাজা হয়ে যাবার পরে আমি এখানে পাঁচ কাপ জল দিচ্ছি। যেহেতু আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই জন্যে আমি এখানে পাঁচ কাপ জল দিচ্ছি। আমি তিন কাপ চাল নিয়েছি, পাঁচ কাপ জল দিচ্ছি। আপনারা যদি তিরিশ মিনিট চাল না ভেজান, দশ পনেরো মিনিট ভেজান, তাহলে তিন কাপ চাল নিলে ছ কাপ জল দেবেন। তারপরে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর দু থেকে তিন চামচ চিনি দিচ্ছি। চিনিটা একটু বেশি দিচ্ছি কারণ পোলাওটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভাল লাগে। তারপরে সব আমি একসাথে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেবার পরে এই যে জলটা আছে, এই জলটা আপনারা একটু চেখে দেখে নেবেন নুন আর মিষ্টিটা ঠিক হয়েছে কিনা। নুনটা যদি দেখেন একদম ঠিক হয়েছে তাহলে আপনারা আর একটু নুন দিয়ে দেবেন, কারণ নুন একদম ঠিক হলে চাল সেদ্ধ হয়ে যাবার পরে নুনটা কমে যাবে। নুন একটু চড়া রাখবেন, তাহলে আপনার চাল সেদ্ধ হবার পরে নুনটা একদম ঠিক থাকবে। তারপরে যখন জলটা শুকিয়ে আসবে,
মানে জলটা ফুটে একটু কমে আসবে,
সেই সময় আমি উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি আর উপর থেকে এক চামচ ভরে ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘি ছড়িয়ে দেওয়ার পরে এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিচ্ছি। লো করে দিয়ে আমি এটাকে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। দশ মিনিটের মধ্যেই আমার পোলাও তৈরি হয়ে যাবে। দেখুন, আমি দশ মিনিট পরে খুললাম, কত সুন্দর ঝরঝরে আমার পোলাও হয়েছে। এর মধ্যে অল্প অল্প জল আছে, সেই সময়ই আমি গ্যাসটাকে বন্ধ করে ঢেকে রেখে দেবো, কারণ যে গরমটা আছে সেই ভাপেই আমার পুরো রান্নাটা হয়ে যাবে। দেখুন, গ্যাস বন্ধ করে দেওয়ার পর আমি দশ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে কত সুন্দর পুরো ঝরঝরে ভেজিটেবল পোলাও রান্না হয়েছে। আমি যেরকমভাবে বললাম আপনারা যদি সেইভাবে করেন তাহলে যারা রান্না জানেন নাও তারাও এই ভেজিটেবল পোলাওটা ঘরে বানিয়ে খেতে পারেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা নিশ্চয়ই এইভাবে ঘরে বানাবেন, বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন, দেখবেন খেতে খুব সুস্বাদু হয়। আশা করছি আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর বছরের শেষের দিকটা খুব আনন্দ করে কাটাবেন।